জানি টুনি আর কিটু কাকের অনেক ভালো বন্ধুত্ব ছিল। দুজনে বাচ্চাদের নিয়ে অনেক সুখে জীবনযাপন করছিল। একদিন তাদের বন্ধুরা লুসি কবুতর, চিল ও তোতা তাদের বাসায় আসে। তারা তাদের সবাইকে কাছে পেয়ে অনেক খুশি হয়। অনেকদিন পরে তোমাদের সবাইকে সাথে পেয়ে অনেক ভালো লাগছে, এটা বলে তাদের সবাইকে সে স্বাগত জানায়। বন্ধুরা, তোমরা জানো এখানে আসতে আমাদের কত কষ্ট হয়েছে। চারদিকে অনেক ঝড় বইছে, আমাদের ঘর বাড়ি আহার সব নষ্ট হয়ে গেছে। আমাদের স্বামী সন্তানরা ঝড়ের বাতাসে কোথায় উড়ে চলে গেছে। হে খোদা, এগুলো কি হয়ে গেল? বন্ধুরা, তোমরা চিন্তা করো না, তারা সবাই দেখবে ঠিকই এখানে চলে এসেছে।
এলাকাতেও বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। ভালো হবে আমরা সবাই ওই পাহাড়ের গিয়ে বাসা বাঁধি। এমন কিছুই হবে না বন্ধুরা, এগুলা নিয়ে তোমরা সবাই চিন্তা করো না।
না বন্ধু, এরা পূর্বেই ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই তারা আমাদের সতর্ক করছে। আমাদেরও ভালো হবে ওই পাহাড়ে যাওয়া, ওইখানে গিয়ে বাসা বাঁধা। তাই তাদের কথা শোনা উচিত।
ওই এলাকায় অনেক গরম, আমরা আগেও এ গরম সহ্য করতে পারিনি। তুমি ওখানে যাওয়ার কথা কি করে ভাবো? তুমি যদি বলো যে ওখানে এখন ঠান্ডা লাগবে, তারপরও আমি যাব না। তোমার যদি যাওয়ার ইচ্ছা হয় তোমরা যেতে পারো।
কাকের কথা শুনে কবুতর বলল, তুমি কেমন কথা বলছো বন্ধু? আমরা অনেক বছর ধরে তো সেখানে থাকছি, তারপর তো বিপদ আসছে, বিপদ আসতে সময় লাগে না। সবাই বোঝানোর পরও কাক তাদের কোনো কথাই শুনল না।
আমাকে জোর করো না, তোমরা সবাই এখান থেকে চলে যাও।
তারা সবাই কোনো উপায় না পেয়ে সবাই সেখান থেকে চলে গেল। এদিকে কাক তার বাসায় তার বাচ্চাদের নিয়ে থাকতে শুরু করে, আর সব পাখিরা অন্য জঙ্গলে পাহাড়ের মধ্যে গিয়ে বাসা বেঁধে ফেলল। এখন আমাদের কোনো সমস্যা নেই, এখন শুধু আমরা সবাই মিলে খাওয়ার ব্যবস্থা করব। আমাদের আহারের ব্যবস্থা করতে হবে। আমরা যেগুলা আহার ব্যবস্থা করব সবাই মিলেমিশে খাবো। আর এখানে নদীর পানি উঠতে পারবে না, আমরা এখন উঁচু জায়গায় আছি। এটা বলতেই সবার চোখে জল চলে আসে। মাঝে মাঝে আকাশে বিজলির শব্দ হয়, কিন্তু পাখিরা ভয় না পেয়ে সবাই সবার কাজে বেরিয়ে পড়ে। সবাই আহারের ব্যবস্থা করে, আহারের ব্যবস্থা করে সবাই সবার খান জমায়, তাতে তারা কিছু খায় ও কিছু সঞ্চয় করে। ওদিকে কাক যেদিন যা পেত সে খেত আর তার বাচ্চাদের খাওয়াতো।
হঠাৎ একদিন অনেক বৃষ্টি শুরু হয়, টানা দুই দিন বৃষ্টি হয়। ওদিকে কাকের বাসা ভেঙে বৃষ্টির পানিতে ভাসতে শুরু করে। কাকের বাচ্চারাও পানিতে ভেসে যায়। এগুলো দেখে কাক জোরে জোরে চিৎকার করতে থাকে।
এ খোদা, কেউ আমাদের বাঁচাও, কেউ আমার বাচ্চাদেরকে বাঁচাও, আমি বড় বিপদে আছি।
চিৎকার করে সাহায্য চাইতে লাগে। পানিতে বাচ্চারা বলতে থাকে, মা আমাদের বাঁচাও মা, আমরা পানিতে ভেসে যাচ্ছি, আমাদের বাঁচাও মা, মা। বাচ্চাদের আর্তনাদ শোনার পরও কাক কিছুই করতে পারে না।
আমার বাচ্চাদেরকে কে বাঁচাবে?
কাক অনেক চেষ্টা করে, তারপরও তার বাচ্চাদেরকে বাঁচাতে পারে না। ভাসতে ভাসতে বাচ্চারা নদীর জলে স্রোতের দ্বারা হারিয়ে যায়। নিমিষেই বাচ্চারা সেখান থেকে গায়েব হয়ে যায়।
তারা প্রথমেই আমাকে সতর্ক করেছিল, কিন্তু আমি তাদের কথা শুনিনি। আজকে যদি তাদের কথা শুনতাম তাহলে আমার বাচ্চারা মারা যেত না। এই জন্যই বলে আগে থেকে সতর্ক হওয়া উচিত।
এটা বলে সে কাঁদতে লাগে। তার মাথায় আসে আসে কি করবে। তারপর সে উড়ে তার বন্ধুদের কাছে চলে যায়।
বন্ধুরা, আমি তোমাদের কোনো কথা শুনিনি, আমি অনেক বড় ভুল করেছি। আমার বাচ্চারা পানিতে ভেসে গেছে, আমি তোমাদের কথা কেন শুনিনি?
এটা শুনে কবুতর বলল, হে খোদা, তুমি তোমার হাতে এগুলা করেছো, না জানি কত কষ্ট হয়েছে বাচ্চাদের। কাকের বাচ্চাদের কথা ভেবে সব পাখিরাই কাঁদতে শুরু করে। তাদের অনেক কষ্ট হয়। কাকও তার ভুলের কারণে অনেক কষ্ট পায়। বৃষ্টি থেমে গিয়েছে। সব পাখিদের স্বামী তাদের বাচ্চাদের নিয়ে তাদেরকে খুঁজতে খুঁজতে পাহাড়ি এলাকায় চলে আসে। এগুলা দেখে কাকের কষ্ট আরো বেড়ে যায়।
আমি কারো কথা শুনিনি, আমার নিজের হাতে নিজের সন্তানদের জীবন ধ্বংস করে ফেলেছি।
আবারও সব পাখিদের তার কথা শুনে আফসোস হচ্ছে। এখন সবাই তাকে বোঝানোর চেষ্টা করে, তুমি অনেক দিনই বন্ধু, তোমার বাসায় আমাদের জায়গা দিয়েছো, তোমাকে অনেক কৃতজ্ঞ। যেটা হয়েছে সেটা ভুলে যাও, যে মারার মারা গিয়েছে তার কথা আর চিন্তা করে লাভ নেই বন্ধু। এ কথা বলে সান্ত্বনা দিয়ে সব পাখিরাই সেখান থেকে চলে যায়। শুধু টুনি আর কাক থাকে। বন্ধু, যেটা হয়েছে সেটা ভোলার চেষ্টা করো, কষ্ট পেও না, নতুন জীবন শুরু করো। সবাই এত বোঝানোর পরও কাকের মনের ভিতরে যেন আগুন জ্বলছিল, তার নিজের কারণে এগুলা হয়েছে।
আমার বাচ্চাদের মৃত্যুর কারণ আমি নিজেই।
এগুলো চিন্তা করে করে সে অসুস্থ হয়ে পড়ে। টুনি অনেক বোঝানোর পরও সে বোঝে না। সে আরো বেশি অসুস্থ হয়ে পড়ে, খাওয়া দাওয়া ছেড়ে দেয়। আর একদিন সে মারা যায়। বন্ধু, এমন করে তুমি আমায় একা ছেড়ে চলে গেলে, এ কেমন জিদ ছিল তোমার? এই জিদের কারণে তুমি তোমার বাচ্চাদের হারালে, এখন নিজেও চলে গেলে। টুনি সব বন্ধুদের খবর দেয়। তারপর সবাই মিলে কাকের জানাজা পড়ে ওকে কবর দিয়ে দেয়।
না জানি সে তার মনের ভিতরে তো জিদ কেন রাখতো। জিদ ভালো কাজের জন্য রাখলে তো ঠিক আছে, এই জিদের জন্য আজকে সে তার বাচ্চাকেও হারালো, সে নিজেও মারা গেল। এই জন্যই বলে জিদ করলে ভালো কাজের জন্য করতে হয়। এটা বলে সবাই সবার বাসায় চলে যায়। আর ওদিকে টুনি সবকিছু ভুলে নতুন জীবন শুরু করে, তার বাচ্চাদের নিয়ে সুখে শান্তিতে সংসার।